শালার ছাওয়াল পাল, ছাওয়াল পাল আমাকে পাগল বানাইবো। হ্যাঁ, 60 টাকা 70 টাকা কেজি চাল, সেই চাল দুটো ছাওয়াল পাল খায়, খায় এক খোরা কাম করে না। আবার সকালবেলা কয় যে ডিম রেঁধে দেও, এই ডিমের দাম জানো 45 টাকা ডিম, একটা ডিমের দাম 11 টাকা। ওই দুই শালার বেটা শালা আমাকে সর্বশান্ত করবো, ফকির বানাইবো আমাক। দেখা যাচ্ছে একটু খেতে বসে কাম করে না, ও খাট্ট বের হইছে কও। পাট গোনা জাগ দেখতেছি, পাট গোনা উল্টাই নাই, এরা গেছে কোনে? এই খেত যদি আমার কামলা দেয়, কামলা দেয় যদি কাম করার নাগে, একটু কামলার দাম 400 450 টাকা। হ্যাঁ, এই এত টাকা দিলে তো আমার কদিন পরে জমি বেচা নাকবো, ওরা আমাকে সর্বশান্ত করবো। দেখি এই শালার বেটা শালারা কোনে গেছে, যদি আজকে পাই। এটা কি? নতুন জুতা? হ্যাঁ, এই জুতা ফালা দিছে মানুষে, এটা নাকি কামার এক পাট কোনে গেছে? হ্যাঁ? এইগুলো কি মানুষের আক্কিল? হ্যাঁ, জুতা নতুন জুতা, সেই জুতা ফালা দিছে। এই জুতা তো এখনো 1.5-2 বছর পাইতা যাবো, জুতাটা নিয়ে যাই কামে দেখবো। আর এই শালার বেটা শালারা কোনে গেছে?
বড় ভাই, এই যে এই গুটিটো টানোছে,
এই গুটিটা টানছে সবসময় তো তুই মনে কর যে এর হাতে খেলে তুই তো পাকা খেলোয়াড়, আমি খেলা বুঝি নাকি? টান দিম,
দেও।
এই যে দিলাম।
এই দেখো, তোমাক কিন্তু ঠিকই মাইয়া দিলাম, কিন্তু শালার আমাকে আব্বা তো মরে না।
অতি মরব, ও কালের ঘর বান্ধেছে, ও মরব না।
এরে মান সম্মান তো গেল। এই সেদিনকে জেসমিন আর হাতে দেখা করবে গেছি, ওই যে আমি যারাতে বড় ভাই ওই যে কি করি কথা মতা কই, হে কয় কি তোমার গাও দেয়া গন্ধ, তুমি এক গেঞ্জি পরে বারবার দেখা করবে আইসো, তোমার ঘরে এত কিছু আমি জমা দেবো কি? আবার কয় কি জানো, কয় কি যে তোমার বাপেক দেখলাম জুতা কেতলে কয় নেচাইতেছে, বুঝছো?
কব না কে মানুষ, তুই তো ছোট, আমি তো মনে কর যে আর তোর আগেও চিনি।
হ্যাঁ।
আমার জ্ঞান বুদ্ধি তো মনে করো অন্যরকম, আমরা তারা থেকে কম দিন ধরে চলি।
হ্যাঁ।
এত জমি জমা থাকতে আমরা যে কষ্টে চলি, ওরসাই মনে করে যে করিমের বেটা আছে না, করিমের বেটা মনে করে যে ওদের কিচ্ছু না, ঘর হান পর্যন্ত নাই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ও মনে কর যে ভালো পোশাক পরিয়া, ড্রেস আপ গেট আপ করে, মনে কর চশমা টশমা পরিয়া যখন যায় সামনে দিয়া, আত্মাটা মনে কর যে এর কাইন্দে ওঠে, চাইরি এত জমি জমা আমার বাপের থাকতি আমাকে এই কষ্টে ছেঁড়া জামা কাপড় পরে চলা লাগে। সেদিনও ডাক দিলাম আর ওই শাহজাহানপুরে যে মেয়েদের বল খেলা ছিল, ওই দিন মনে কর যে শাহজাহানপুরে খেলা দেখতে যাবো, ছেঁড়া প্যান্ট জুতাটা পর্যন্ত নাই, জানোস কি?
এ বড় ভাই, এই যে মাথার চুল রাতটা দেখো আটা আটা আছে।
কোন
এই এক মাস আগে দিছিল সাবান, আবার ডেট দিছে কবে জানো? এই কইছে এখনো বলে 20-25 দিন আছে। তাহলে তুমি চিন্তা করো যে এখনো 20-25 দিন পর যদি মাথা সাবান দিই, তাহলে কি আমি আবার জেসমিনের কাছে দেখা করে যায় আর মুনি।
শোন, তুই তো আমার ছোট ভাই।
হ্যাঁ।
আমি তোর বড় না?
হ্যাঁ।
তুই জিয়াসমিনের হাতে দেখা করবি, হে ব্যবস্থা আমি করছি, কামের কাম কইরে আসি আজকে।
বড় ভাই, তাড়াতাড়ি কও, কি করছে?
সাবান তো আমাকে দেওয়ার ডেট আরো মেলা পরে।
হ্যাঁ।
সাবান দিহি বিছনার তলে দেখি যে মুরব্বির বিছনার তলে, মনে কর যে একবারে বালিশের নিচে আমি হাতে দেখি যে সাবান, ওই যে ঘষছিলাম না, সেই সাবানই রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সাবান চুরি করে নিয়ে আসি।
দে, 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 আনছে।
হ্যাঁ, আবার নিয়ে আসি। গোসল কম গ্লাসকে এরকম করিয়া।
আব্বা জান দেখে।
এই যে সাবান দেখছিস কি?
আব্বা গেছে বাজারে, বাজার থেকে আসার আগে আমরা সাবান টাবান নিয়ে, আমার ঘরে তো লুঙ্গিও একটাই, করমুনি কি রোদ উঠছে, ঘষে আব্বা আসার আগে লুঙ্গি টানা হুকা টুকা টনটাট করে আমরা বাড়ি যাবো।
হুকামো তো হে আবার কথা আছে।
কি?
সাবান আবার ফুরান যাবো না, আবার নিয়ে কইলো উহুনে যা আনে।
থুমুনি ন যাই।
হ্যাঁ?
আগে ই করে।
তাহলে আগে ডুব দে আসি, সব কাম বাদ দে, আগে ডুব দে।
এ বড় ভাই, তাড়াতাড়ি ঘষো সাবান, এইভাবে সাবান ঘষি তো আব্বা দেহ নে কি কয়? সাবান মাই বেঁচে আনতে তো চুরি করে।
চুরি করে আনবো না, আজ 3 মাস ধরে সাবান নিয়ে গায়ে গাওতে গন্ধ বাড়া গেছে, তুই বুঝোস নাই জিনিসটা।
বুঝছি নাও, তাড়াতাড়ি তুমি করো, তুমি যাও উপরে গামছারও দিবে, তারপর আমি আবার স্নান করবো। গামছা তো আমার একটাই, দুই ভাই তো একটা গামছাই।
ওই তো, আর কি জ্ঞান আছে কি? ওই মুরব্বির যদি জ্ঞান থাকলো নি, তাহলে কি ওই মনে কর যে দুইটা গামছা হলি তাও একরকম করে দুইজন দুই ভাই চলে। দুইটা ভাই একটা গামছা, একটা গামছা দিয়ে কেমন করে গোসল করে, কত জ্ঞান আছে?
না, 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 আচ্ছা, আমাকে একটু দাও।
একটু ভালো চুরি করে আনছি, একটু ভালো করে সাবানটা মাখি।
হ্যাঁ, দাও।
তোর তো মনে কর যে তুই খালি সাবান নিকে নিকে কামড়া মাখো। ওই যে জিয়াসমিন না কার হাতে সম্পর্ক করস, ওরই নিকে খালি সাবান ঘষস।
একটু কাম মনে হয় সালপাল করছে, হ্যাঁ? দেখছ আলকাতরা দিছে কত, হ্যাঁ? খাবলা খাবলা আলকাতরা দিছে, হ্যাঁ? ও নৌকাটা বাদ রইছে, ও নৌকা বেক আলকাতরা মানে একটু দিছে, ও করে তোর কামাই করা লাগে না, হ্যাঁ? সর্বদিক দিয়ে আমাকে জ্বালান নইছে, ওই হারামজাদারা গেছে কনে, হ্যাঁ? এই নৌকা আলকাতরা দিয়ে কি কাম শেষ হয়ে গেছে? হ্যাঁ? পাট গোনা যা গেছে ফেতা ফেতা হয়ে গেল, হারামজাদারা গেছে কনে?
আর আমি কি তোর মতো সাবান ঘষি প্রতিদিনই?
নাও, দেখো না, ই পড়ে গেছে, কয়রা পড়ে আছে। নাও, ওটো, ওটো।
জাল ধরছে।
তাড়াতাড়ি ওঠো, তুমি উঠে লুঙ্গি পরে গামছাটা আমাকে দেও তাড়াতাড়ি।
সোহে জাল ধরছে।
ডুব দে, ডুব দে, ডুব দে তাড়াতাড়ি। শালার, এ কি হয়ে গেছে? কি? এক মাস পর পর সাবান নেওয়ার ডেট, সোজা কথা। মাসের সামনে যাওয়াই যায় না। বড় ভাই এসে কামের কাম করছে আজকে।
মানে কি করে ওরা? দুইজনই রইছে। আবার না কি ওইটা? কি করছে?
কামের কাম করছি, এ কথা তো মনে রাখস না। এই সাবান ঘষেই চলে যাবে নি ওই জিয়াসমিন নাকি ও আর হাতে দেখা করবেন নিগা। দেখছিস সাবান নিলি গাওরা কি সিক সিক করে দেখছিস কি?
যাও, যাও, যাও। হ্যাঁ? উঠি, উঠি, যাও।
আমি তাহলে গেলাম, গামছা দিতেছি ওই, আরেকটা দুপুর দিয়ে যাই।
হ্যাঁ, যাও, যাও, যাও।
এই, এই হারামজাদা। এই, কি গো সাবান নিয়ে এসেছিস কোন দিয়া? আইরে, আইরে।
আব্বা আসি।
দেখছে, দেখছে, সাবানটা করছে কি করছে, হ্যাঁ? সাবান কিনছে কেবল 3 মাসই হয়। এই সাবান নেওয়ার ডেট আজকে রে, হ্যাঁ? সাবান এই গত শনিবারে সাবান নিছে, কেবল 15 দিনই হয় নাই, হ্যাঁ? আবার আজকে দেখো তো সাবান নিছে, সাবান বিছনার তলে থুছি, হ্যাঁ? সেখান থেকে সাবান বাই করে নিয়ে আইছে। আবার টেহা কি তোকে সেদিন দেই নাই, হ্যাঁ? হারামজাদা, তোকে টেহা দিছিলাম না সেদিন, হ্যাঁ? দুই ব্যাগ 10 টাকা, 10 টাকা করে 20 টাকা দিছি। আবার আজকে দেখো মালের মধ্যে দুইটা 1 টাকার পয়সা তুলছিলাম, একটাও নাই। শালার বেটার শালার আমার সর্বশান্ত করবো। কত কষ্ট করে মানুষের বাড়ি চাকর থেকে জোর জমি গোনা করছি, এই হারামজাদারা সব শেষ করে দিল। হ্যাঁ? ওঠ, ওঠ হারামজাদা।
এই সাবান তাড়াতাড়ি।
যাও, যাও, আব্বা, তাড়াতাড়ি,
বড় ভাই, তাড়াতাড়ি কর। মার বলি।
আচ্ছা, যাও, যাও, তাড়াতাড়ি যাও।
টাকা দেওয়া লাগে। আমি গামছা দিই তাড়াতাড়ি। বেশি গোসল করিস না আবার। এই, তোর সাবান লাগবো।
সাবান দে আমাকে। দে তো সাবান।
আব্বা, দাঁড়াও, হে দিতেছি। সাবানও বের হইছে, সাবান তো ফুরাই নাই।
সাবান থুছি তিন খেতার নিচে, এই সাবান পালি কেমন করে? হ্যাঁ?
আর দেখো, তুমি আমাকে কি জ্বালান জ্বালাও? গামছা একটো, দুইবার গামছা একটো। বড় ভাই খুব কষ্ট করে গেল, এখন ওই গামছা দিব, তারপর আমি করব। তুমি কি আমাকে কম জ্বালাতে থাকছো?
ওঠ, ওঠ হারামজাদা, সাবান দে, দে সাবান দে।
সাবান নাও।
সাবান দে।
সাবান নাও।
দে সাবান দে। হাই রে, হাই রে, সাবানটা করছে কি? এরা আমাকে সর্বশান্ত করবো। সাবান ঘষে এক মুড়া কোন আইসা করে হালাইছে সাবান। হারামজাদা, হারামজাদা রে, এখনই গোসল করে বাইতে আসবি। তারে তো আচ্ছা মতো ডুব পারিও, যদি জ্বর আইসে, একটা বড়ি পর্যন্ত তাকে কিনে দেবো না হারামজাদা।
এটাও তো ঠিক কথা কইছে। আমার আব্বা যে কিপটে কিপটে, হেপিরে মার জ্বর আসিল, আমার জ্বর আইসে 103 ডিগ্রি জ্বর, হারাই ধরে জল পটে দিলাম। আব্বা কত করে কইলাম যে একটু প্যারাসিটামল খাওয়াও, তাও খাইলো না। আমি উঠি ভাই, জ্বর আসলে আবার সমস্যা পড়ে যাই।